প্রিয় দর্শক শ্রোতা, অতি সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় একটি বিষয় নিয়ে তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছে, আর সেই বিষয়টি হচ্ছে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আল্লাহ রব্বুল আলামিনকে এক শতবার দেখেছেন। আসুন আমরা কোরআন ও হাদিসের আলোকে বিষয়টি ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। আখিরাতে মুমিনগণ আল্লাহ তাআলাকে দেখতে পাবেন, এতে কোনো সন্দেহ নেই। কেননা জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন, আমরা একদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত ছিলাম। ফানাজারা ইলাল কামারে লাইলাতান ইয়ানি আল বাদারা, অতঃপর তিনি পূর্ণিমার রাত্রে চাঁদের দিকে তাকিয়ে বললেন, ইন্নাকুম সাতারাউনা রব্বাকুম, নিশ্চয়ই অচিরেই তোমরা তোমাদের রবকে দেখতে পাবে। কামা তারাউনা হাজাল কামারা, যেভাবে তোমরা এই চাঁদকে দেখতে পাচ্ছ। লা তুজাম্মুনা ফি রুয়াতিহি, এবং তোমাদের রবকে দেখতে তোমরা ভিড়ের সম্মুখীন হবে না। বর্ণনায় সহিহ বুখারী পাঁচশত চুয়ান্ন নম্বর হাদিস এবং সহিহ হাদিস। এর থেকে আমরা বুঝতে পারলাম আখেরাতে সকল মুমিনগণ আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে পাবেন। এবার আসুন দুনিয়াতে আল্লাহ তাআলাকে দেখা সম্ভব কি না, এ প্রসঙ্গে কোরআন এবং হাদিস কি বলে। এ প্রসঙ্গে সূরা আল আনআমের একশত তিন নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, অর্থাৎ পৃথিবীর মানুষের চোখে শয়নে স্বপনে কখনোই আল্লাহকে দেখা সম্ভব নয়। ওয়াহুয়া ইউদরিকুল আবসার, তিনি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সকল মানুষের দৃষ্টিকে দেখতে পান। অতএব এ আয়াত থেকে স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে পৃথিবীর মানুষের দৃষ্টিতে আল্লাহ রব্বুল আলামিনকে দেখা কখনোই সম্ভব নয়। বিষয়টি আরও ক্লিয়ার করা যায়, আর তা হচ্ছে সূরা আল আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা, অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রতিশ্রুতি অনুযায়ী যখন তুর পাহাড়ে উপস্থিত হলেন, ওয়াকাল্লামাহু রব্বুহু, এবং তার রব তার সঙ্গে কথা বললেন, ক্বালা রব্বি আরিনি, তখন তিনি বললেন, হে আমার রব তুমি আমাকে দেখা দাও।
আনজুরু ইলাইকা, আমি তোমাকে দেখতে চাই। কলা লান তারানি, তখন আল্লাহ বললেন, হে মুসা, কশ্চিন কালেও তুমি আমাকে দেখতে পাবে না। ওয়ালাকিন জুর ইলাল জাবালে, বরং তুমি এই পাহাড়ের দিকে দেখতে থাকো। ফাইনিস তাকাররা মাকানাহু, যদি ওই পাহাড় নিজ স্থানে অটল থাকতে পারে, সাউফা তারানি, তখন তুমি আমাকে দেখতে পারবে। ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবালে, অতঃপর পাহাড়ের উপরে আল্লাহ রব্বুল আলামিন যখন আপন জ্যোতি বিকিরণ ঘটালেন, জালাহু দাক্কা, তখন ওই পাহাড়কে বিধ্বস্ত করে দিলেন। ওয়াখররা মুসা সয়েকা, এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম অজ্ঞান হয়ে পড়লেন। ফালাম্মা আফাকা, অতঃপর যখন তার জ্ঞান ফিরিয়ে আসলো, কলা সুবহানাকা, তখন তিনি বললেন, হে আল্লাহ, আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি, তুবতু ইলাইকা, তোমার দরবারে আমি তওবা করছি, ওয়ানা আউয়ালুল মুমিনিন, এবং আমি প্রথম বিশ্বাসী। অতএব এ আয়াত থেকে স্পষ্টভাবে প্রমাণিত হল যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন জলিল কদর নবী হওয়া সত্ত্বেও যখন আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে পেলেন না, তাহলে অন্যান্য ব্যক্তির ক্ষেত্রে কিভাবে সম্ভব যে আল্লাহ রব্বুল আলামিনকে দেখা? অতএব যারা বলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আল্লাহকে একশতবার দেখেছেন, তাদের এই কথাগুলো একেবারে অতিরঞ্জিত, অতিভক্তি এবং তার প্রতি মিথ্যারোপ করা হয়েছে। কেননা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার জীবনে অসংখ্য গ্রন্থ রচনা করেছেন এবং কোনো গ্রন্থে তিনি নিজ হাতে এরকম আজগবি ঘটনার বিবরণ দেননি, বরং কিছু কিছু লোক অতি উৎসাহিত হয়ে তার পক্ষে এরকম ঘটনা লেখে তার অনুসারীদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছেন। অতএব আসুন আমরা কিস্সা প্রেমিক না হয়ে কোরআন হাদিস প্রেমিক হয়ে ইমাম আবু হানিফাকে জানার চেষ্টা করি।